আবার ডিনার নিয়ে চলে এসেছি।
এই মানুষটা আছে বলেই আমি আছি, এ না থাকলে আমিও নেই।
চলো ডিনারে কি বানিয়েছি বলো, দেরি করা যাবে না এটা, এই খাবারটা নিয়ে। ও বাবা, হ্যাঁ
লঙ্কা আমার পাতে কি কি আছে বলে দিই। হ্যাঁ, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়িটা হয়েছে,
হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে একদম শীতকালের স্পেশাল খিচুড়ি, কিন্তু গরম গরম খেয়ে নিতে হবে।
গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে।
চলো খেয়ে নাও, শুরু করো।
গরম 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 খেলে নরম জিভটা পুড়ে যাবে।
হুম, জিভ পোড়ার মতো গরম নেই,
পুড়বে না? চলো তাহলে খাওয়া যায়।
শীতকাল না, বেড়ে নিয়েছি, গরম কমে গেছে, ব্যাস আর কোনো কথা নেই।
দারুণ লাগছে, ব্যাপক লাগছে।
দুপুরবেলা করিনি কেন বলো তো? দুপুরবেলা করলে আমি সেই নটা সাড়ে নটায় খিচুড়িটা বানাবো, আর ও খাবে বেলা আড়াইটে, তাই জন্য ভাবলাম গরম গরম করি।
মাছ মাংস ডিম ছাড়াও মাঝে মাঝে এরকম খেতে না ভালো লাগে। তবে হাঁসের ডিমের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই।
এই নিরামিষ খেতে বসে এত মাংস আমিষের কথা বলতে নেই। সেদিন কাকু কি বলছিল?
মানে কোন বাবু? ও সামনে
সামন্ত কাকু, এই চ্যানেলটা তো জানতাম না, এবার থেকে তো দেখতে হবে। আহ
এমনি খেয়ে নিচ্ছি, বেগুন ভাজা আলু ভাজা পড়ে থাকছে।
এমনভাবে বানিয়েছি কালকে অফিস যাওয়ার সময় যাতে টিফিন নিয়ে নিতে পারি।
নিরামিষ দিনে আমিষের নাম করতে নেই, তাই তো?
না, নাম করতে নেই না, মানে তুমি বলছো না হাঁসের ডিমটা, মানে মনে হচ্ছে যেন হাঁসের ডিমটা পাওনি বলে তোমার অসুবিধা হচ্ছে, ওই জন্য বললাম।
না না, অসুবিধা হচ্ছে না, আরে বললাম আর কি। তারপরে এখন একটা লেটেস্ট অনেক দিন আগে দেখেছিলাম একটা আইডি, কপালে সেই কৃষ্ণদের তিলক থাকে না,
বৈষ্ণবদের ওটাকে রসকলি বলে।
ওরকম একটা মহিলা, মহিলা নামটা ঠিক মনে নেই, আমাদেরকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, তা সেটাই ভাবি এরা আবার কৃষ্ণের নিজে করে, অবাক পৃথিবী।
বাদ দাও, যে বাজে কথা বলছে,
না না বললে তো আমি অনেক আগে বলতাম, হঠাৎ মনে পড়লে যে তুমি বললে না,
হুম, যে বাজে কথা বলছে তার হচ্ছে, আমার কিছু হচ্ছে না তো।
লোক দেখানো ইয়ে করে, কত ভালো মেয়ে।
জল পিপাসা পাবে খুব।
জল খাবে? হ্যাঁ, অনেকদিন পর গোল গোল আলু ভাজা খাচ্ছি,
হুম, আলু ভাজাই অনেকদিন পর খাচ্ছ,
অনেকদিন, সত্যিই তাই। আমাদের সারা মাসে দুই থেকে আড়াই কেজি আলু লাগে সারা মাসে। বুঝতে পারছো কত আলু খাই আমরা?
তাও শীতকাল বলে,
হুম,
গরমকালে তাও লাগে না। কেন শীতকালে বেশি লাগে বলো তো?
গরমকালে ভাজা, শীতকালে ভাজা ভুজিটা বেশি হয়।
না, আলু তো ভাজাভুজিতে যায় না বেশি, একটু আলুর দম বা ধরো ফুলকপি করলেও আলু দিতে হবে, বাঁধাকপি করলেও আলু দিতে হবে।
হুম হুম হুম
আর গরমকালে কি পটল করলেই আলু, ভেন্ডিতে আলু লাগে না, ঝিঙেতে আলু লাগে না। আমার না গরমকালের থেকে শীতকালে আলুটা একটু বেশি লাগে। নতুন আলুর আলুর দম, কড়াইশুটির কচুরি হলে আলুর দম।
তো আলু তো সব বিভাগেই পড়ে না, মাংসের ঝোল, ডিমের ঝোল, মাছের ঝোল, আলুর কি ভূমিকা? আলুর বড়।
তবু তো দেখো মাছ করি আমি আলু ছাড়া, সেদিন করলাম বেগুন আর ইয়ে দিয়ে, শিম আর বেগুন দিয়ে।
হুম
আচ্ছা, চিকেনে আলু দিই, আলু ছাড়াও করি। দুদিন তিন দিন ধরে যে চিকেন হচ্ছে পুরোটাই আলু ছাড়া।
হুম।
আজকেও খিচুড়িতে একটা এইটুকু ছোট আলু দিয়েছি,
ওটাকে চার টুকরো করা হয়েছে।
না না এইটুকুটুকু করে এক টুকরো করা হয়েছে।
ও
দেখছো না আলুর কোনো বংশ দেখতে পাচ্ছ তুমি?
না না, আমার কাছে একটা।
এই একটা পেয়েছে। চাল ডালটা কি ওই দুই ভাইয়ের দোকান থেকে নিয়েছিলে?
হুম হুম।
ভালো দিয়েছে।
ও বললো গোবিন্দভোগ চালটা ভালো আছে।
আমি একটু চালের গুঁড়ো নিয়ে আসবে তো।
কবো ইয়েতে যেতে হবে, <clears throat> sector market.
কেন, ওদের কাছেই পাবে চালের গুঁড়ো।
হুম, পাবো।
তাহলে আবার কি সেক্টর মার্কেট যাওয়ার দরকার নেই। আর
ফোন এসে পাবো।
দেখি এই রোববার যদি অফিস যেতে না হয়, মানে অফিস তো না, আগের দিন ইছাপুর গেছিলাম, এইবার হয়তো ওই কি বলে জায়গাটা, বরগড়িয়া যেতে হবে।
হুম হুম হুম।
যদি যেতে না হয় তাহলে তোমার একটু পাটিসাপটা বানাবো, ইচ্ছে আছে। কালকে দশ তারিখ তো শাসমলদের মন্দিরে বাৎসরিক উৎসব।
ইয়েস, হতে পারে।
হ্যাঁ, আমি যখন আসছিলাম না অফিস থেকে, তখন দেখলাম গেট বাঁধছে।
হুম হুম। তুমি কোন দিক দিয়ে নিয়ে এসছো?
আমি তো এদিক থেকে এসেছি তানসেন দিয়ে।
হুম।
আমি বললাম না সোজা রাস্তায় আসলে ছাব্বিশ টাকা ভাড়া হয়, আর ভেতর দিয়ে আসলে সাতাশ টাকা ভাড়া হয়।
তো শাসমন্তের বাড়ি আরো ভেতরে তো।
রাস্তায় গেট বাঁধছে, উৎসবের সময় ওরা গেট বাঁধে না, রাস্তায় গেট বাঁধছে, সেটাই বললাম।
হুম
ওই যেই গলিটায় আমরা ঢুকি তার থেকে আরো খানিকটা আগিয়ে গিয়ে একটা পুজো হয় না, ওইখানটায় রাস্তায় এপাশ থেকে ওপাশ গেট বাঁধছে, আবার মাইকেও ইয়ে করছিল।
হুম
তাতেই আমার মনে হলো যে কালকে তো অমাবস্যা, ওদের মন্দিরে বোধহয় বাৎসরিক পুজো।
হুম। ও, ওই নিচেরটা। না না, এখানে না
শাসমলদের মন্দির এখন থেকে কখন থেকে বলে যাচ্ছি, তুমি ভাবছো কি ভারতীর নিচের মন্দির নাকি?
না না, শাসমলদের এইখানে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, হ্যাঁ, রাধাকৃষ্ণ মন্দির তো ওই টু স্ট্রিটে।
কোথায় রাধাকৃষ্ণ? ও আমি চিনি না, ওই জন্য বলছো তুমি কোথা দিয়ে এসছো গো?
হুম।
কালী মন্দিরে।
কারণ আমাদের দুর্গাপুর টাউনশিপে মন্দিরগুলো যখন তৈরি হয় তখন দরমা বেড়া বেড়া তারপরে বাঁশের বেড়া দিয়ে তৈরি হয় মন্দিরটা। তারপর আস্তে আস্তে ওটা পাকাপোক্ত হয়ে পিছনে ঘর হয়ে বিরাট জায়গা নিয়ে স্থায়ী হয়ে যায়।
ওই যে বঙ্কিমে যেতে মানুষদের বাড়ির দিকে যেতে যে মন্দিরটা না, ওটাতে আমি প্রথম যেদিন টোটো করে গেলাম, হুম, ওই দিন দেখি বিশাল উৎসব হচ্ছে।
হুম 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 বাস বাৎসরিক।
হ্যাঁ বাবা, কদিন আগে একটা শুধু চারটে মানে ইয়ে করা ছিল, চারটে বাঁশ পোতা ছিল, ওই মন্দিরটা বড় মন্দির হয়ে গেল, হয়ে গিয়ে আবার সেখানে বাৎসরিক উৎসবও হচ্ছে।
হ্যাঁ, ওই মন্দিরটাই। না, ওটা হতে পারে। ওই মন্দিরটা পাকাপোক্ত হলো, পিছনে একটা এক্সট্রা ঘর হয়ে সেটা আবার পুরুত মশাই থাকার জায়গা হলো। এটা এখন
ট্রেন্ড।
ট্রেন্ড চলছে।
কালকে বুধবার, কালকে টিউশন নেই, টিউশন বৃহস্পতিবার, ওটাই ভাবছিলাম।
হেভি হয়েছে, ওই জন্য ছাড়া যাবে না একদম।
না, যেটা আছে ওটা আমি টিফিন তো বেশি নেব না, টিফিনে তো আমি অল্প একটু খাই, আর বাকিটা তুমি সকালবেলা খেয়ে নিও,
ওকে,
গরম করে নেব, ঠিক আছে?
দারুণ খেলাম অনেকদিন পর। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো আর দেখতে থাকো Pallab's Galaxy।
যদি সম্ভব হয় তাহলে কালকেও আবার আসবো।
আসবো, তাহলে এই মানুষটাকে নিয়ে আসতে গেলে আমাকে রাতে করতে হবে।
না, তার থেকেও বড় কথা কি বলো তো, এখন আমি ডিসিশন নিয়েছি সকালে যা হোক তা হোক করে নেব, বুঝলে তো?
হুম
আর ভালো রান্নাটা রাতেই করব।
হুম
তেমন হলে দুপুরে তুমি রুটি খেয়ে নেবে, রাতে ভাত খাবে।
হুম হুম
কেন কি দেখো, গরম গরম জিনিসটা খাওয়ার একটা আলাদা ইয়ে আছে, তাই না?
তো আছেই।
তোমার কি গরম করছে?
না তো খিচুড়ি খেলে একটু গরম লাগে, এটা বাস্তব, তাই তো? গরম খিচুড়ি খেলে একটু গরম লাগে, তাই তো? জিজ্ঞেস কর। চলো তাহলে, শুভরাত্রি, গুড নাইট, আবার আসছি কালকে। টাটা।